وأنت خير الغافرين. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا، وارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة، وهب لنا من لدنك رحمة، إنك أنت الوهاب. يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, হে পরওয়ারদিগার আলম, বেশক আমরা গুনাহগার, আমরা অপরাধী, আমরা মুজরিম। হে আল্লাহ, আমরা বিগত গুনার উপর অনুতপ্ত, লজ্জিত। হে আল্লাহ, বিগত গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করছি মাওলা। ভবিষ্যতে গুনাহ করবো না মাওলা। এই বলে তোমার শাহী দরবারে তওবা করতেছি মাওলা, ক্ষমা চাইতেছি মাওলা। আল্লাহ, আমাদেরকে মাফ ফরমাও। হে আল্লাহ, আমাদের তওবাকে কবুল ফরমাও। হে আল্লাহ, রমাদান ক্ষমার মাস মাওলা। হে আল্লাহ, আমাদের ক্ষমা দ্বারা মালামাল ফরমাও। হে আল্লাহ, রহমতের মাস মাওলা। হে আল্লাহ, আমাদেরকে রহমত দান ফরমাও। হে আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তির মাস মাওলা। হে আল্লাহ, রমাদান উসিলা করে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান ফরমাও। হে আল্লাহ, বিশ্বের সকল মুসলমানদের মাফ ফরমাও, সকল মুমিন মুর্দেগানদেরকে মাফ ফরমাও। হে আল্লাহ, আমাদের জিন্দাদেরকে হেদায়েত দান ফরমাও। হে আল্লাহ, আমাদেরকে তুমি হেদায়েত দান ফরমাও। হে আল্লাহ, বিশ্বের মুসলিমকে এক আর নেক বানায় দাও। হে আল্লাহ, মুসলিম জাতিকে এক আর নেক বানায় দাও। পরস্পর ঝগড়া বিবাদ দূর ফরমাও। হে আল্লাহ, উলফত মহব্বত তুমি দান ফরমাও। হে আল্লাহ, পরস্পরের মধ্যে আল্লাহ ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, সম্প্রীতি স্থাপন করে দাও মাওলা। হে আল্লাহ, রমাদানকে কেন্দ্র করে মাওলা, হে আল্লাহ, মুসলিমদের মধ্যে পরস্পরের ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, সম্প্রীতি স্থাপন করে দাও মাওলা। সমাজ থেকে হিংসা বিদ্বেষকে দূর করে দাও মাওলা। হে আল্লাহ, তুমি আমাদেরকে এক আর নেক হিসেবে কবুল ফরমাও। হে আল্লাহ, ভাইজানরা বহু দূর দূরান্ত থেকে হে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইছেন মাওলা। হে আল্লাহ, প্রত্যেকের দরখাস্ত মঞ্জুর ফরমাও। আল্লাহ, দেশে বিদেশে যে যেখানে আছে সকলকে তুমি কবুল ফরমাও। হে আল্লাহ, আমাদেরকে বাকি রমাদানের, হে আল্লাহ, দিনে রোজা রাখার, হে আল্লাহ, রাতে কিয়ামুল লাইল, তারাবি, তাহাজ্জুদ 20 রাকাত পড়ার তৌফিক আমাদেরকে দান করো মাওলা। হে আল্লাহ, যারা 8 রাকাত, 10 রাকাত পড়ে চলে যায় মাওলা, তাদেরকে হেদায়েত দাও, সঠিক পথে আসার তৌফিক দাও। হে আল্লাহ, তুমি আমাদের ইবাদতকে কবুল ফরমাও, আমাদের তেলাওয়াতকে কবুল ফরমাও। হে আল্লাহ, সর্বোপরি আমাদেরকে দিদার যখন মউত হবে মাওলা, ইমানি মউত আমাদেরকে নসিব ফরমায় মাওলা। এ আল্লাহ, আমাদের দোয়া তুমি কবুল ফরমাও। আল্লাহ, আমাদের দোয়া তুমি কবুল ফরমাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك
برحمتك يا أرحم الراحمين.